আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছুদিন আগে আমি একটা শর্টস ভিডিও আপলোড করছিলাম, সেটার মধ্যে আমি দেখানোর চেষ্টা করছিলাম আমাদের কোম্পানির সামনের কি অবস্থা বর্তমান, আর হচ্ছে সাভার আশুলিয়া যে এক্সপ্রেসওয়ে আছে সেটার সামান্য কিছু। তো আজকে আসছি, ও আমাদের কোম্পানিতে কনস্ট্রাকশনে কিছু কাজ চলতেছে, তো আপনাদের কাছে শেয়ার করতে চাচ্ছি আরেকটা জিনিস, সেটা হচ্ছে আমি ইটা কিনতে আসছিলাম, কিন্তু এইখানে আইসা যে ভিউটা পাইলাম সেই ভিউটা আপনাদের কাছে শেয়ার করতে চাচ্ছি। চলেন আমরা সবাই মিলে একসাথে দেখি। এইটা হচ্ছে তুরাগ, আর এইখানে হচ্ছে সাভার আশুলিয়া যে এক্সপ্রেসওয়ে আছে সেটা দূর থেকে একটা ভিউ। এটা চলে যাচ্ছে এখান থেকে, এই যে আশুলিয়া বাজারটা হচ্ছে এইখানে, আর এই যে এইখান দিয়ে চলে গেছে, এইটা সোজা চলে গেছে আপনার জিরাবো জিরানি এদিকে, মাঝখানে টঙ্গাবাড়ি আমাদের ফ্যাক্টরির জায়গাটা। আর এইখান থেকে যেহেতু একদম সকালবেলা, এখন বাজে মাত্র 9:34, একটু কুয়াশা আছে যেহেতু শীতের সিজন আমাদের চলে আসছে। তা এটা হচ্ছে লুক, আমি একটু জুম করে দেখাতে যাচ্ছি সেই দূরের জায়গাটা। 3x এইটা বোঝা যাইতেছে, 10x একটু ঘোলা দেখা যাইতেছে, যাই হোক। তো সেই দূরে আপনারা দেখেন ওই পারটা দেখা যাইতেছে না, একদম ওই যে দিকটা দিয়ে চলে গেছে সোজা। এদিক থেকে এইটা মিরপুরের যাওয়ার যে রাস্তা, উত্তরা মিরপুর যাওয়ার যে রাস্তা, ওদিকে চলে গেছে। তিনটা লেন, ওই পাশে একটা লেন, এই পাশে একটা লেন, মিডলে। আর এই যে একটা লেনে এখনো পর্যন্ত কনস্ট্রাকশন চলতেছে। আর এখানে বালু ওঠানোর জন্য ড্রেজার লাগানো। আর নিচ দিয়ে যে গাড়িগুলো দেখতেছেন ছোট ছোট দেখা যাইতেছে, এইটা হচ্ছে আপাতত সাভার আশুলিয়া যে রাস্তাটা সেইটার ভিতরে অলওয়েজ জাম লাগা থাকে। দেখতে পারতেছেন আপনারা, মোটামুটি ছোট একটা স্লো জাম চলতেছে। আর এই হচ্ছে আশেপাশের নদীর যে ভিউটা, দূর পর্যন্ত শুধু নদী চলে গেছে। যেহেতু আমরা বাঙালি, আমাদের বাংলাদেশের নদী নালা খাল বিল, আর আমরা সেই দেশেই বাস করি। তো আশা করি আমার ছোট্ট এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। অবশ্যই অবশ্যই জানাবেন যে কেমন দেখলেন আপনারা, বা আমি কেমন দেখানোর চেষ্টা করছি জানি না। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।